জানতে চেয়েছেন কোনো মুসলমানের আকিদায় যদি সমস্যা থাকে, অর্থাৎ কবর, মাজার, পীরের উপর দৃঢ় বিশ্বাস করে যে এগুলো থেকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ কামনা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভ্রান্ত ধারণা পোষণ করে, এ ধরনের ব্যক্তিদের পার্থিব সাহায্য সহযোগিতা করার বিধান কি? আর এ ধরনের ব্যক্তিদের সাথে সম্পর্ক কেমন হওয়া উচিত? দেখুন, যদি কারোর আকিদার সমস্যাটা এই পর্যায়ে যায় যে তার আকিদাটা তাকে কাফের বানিয়ে ফেলছে, মুশরিক বানিয়ে ফেলছে, শিরকে আকবর করছেন, তিনি তিনি বড় কুফুর করছেন, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তিনি তো কাফের। কাফের হিসাবে তার সাথে সদাচরণ করবে, স্বাভাবিক সদাচরণ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযিনা লাম ইউকাতিলুকুম ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম। অমুসলিমদের মধ্য থেকে যারা তোমাদেরকে তোমাদের মাতৃভূমি থেকে বের করে দিচ্ছে না, তোমাদের প্রতি জুলুম করছে না, তোমাদের হত্যা করছে না, তাদেরকে তোমরা সদাচরণ করতে তাদের সাথে আল্লাহ তাআলা বারণ করেন না, নিষেধ করেন না। অতএব সেই হিসাবে তার সাথে সদাচরণ সদাচরণ করা যেতেই পারে, কিন্তু অন্তরঙ্গ বন্ধু হিসাবে তাকে গ্রহণ করার কোনো সুযোগ নেই। আর যদি বিদআতটা সেই পর্যায়ের না হয় তাহলে সেক্ষেত্রে এর ফলে সে ইসলাম থেকে যেহেতু খারেজ না, বিধায় ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এটাতে কোনো অসুবিধা হবে না। এরপরে আব্দুল্লাহ খারেজ না, অসুবিধা হবে না বলতে তার সাথে সাধারণ সম্পর্ক রাখতে পারবেন, তবে তাকে তার বেদাত যেহেতু করছেন সেই জন্য তাকে সম্মান করলে সেটা আবার গুনাহের কারণ হবে। এরপর আব্দুল্লাহ মামুন প্রশ্ন করেছেন, মৃত ব্যক্তির জন্য চল্লিশা প্রসঙ্গে মৃত্যুর পর আমাদের দেশে মৃত ব্যক্তির জন্য বিশাল খাবারের আয়োজন করা হয়ে থাকে, যা চল্লিশা বলে পরিচিত। এই সাবধান, এটা সাধারণত মৃত্যুর চল্লিশ দিন পর পরবর্তী যে কোনো দিন করা হয়। এই প্রশ্ন উত্তর বোধহয় আমি গত সপ্তাহে দিয়েছিলাম, হুবহু একই প্রশ্ন উত্তর কীভাবে আসলো আমি বুঝলাম না। তারপরেও যেহেতু প্রশ্ন করেছেন, আমরা বলবো যে মৃত ব্যক্তির আত্মীয় স্বজনের কাছে চল্লিশা, তিন দিন আর সাত দিনের নামে বিভিন্ন যে খাবারের অনুষ্ঠানের দাবি করা হয় আমাদের সমাজ থেকে, এবং এটা ইসালে সওয়াবের নাম দিয়ে করা হয়, এটা হলো বর্বর কাজগুলোর মধ্যে থেকে একটি। একটা মানুষ মারা যাওয়ার পরে তার পরিবারের লোকেরা খুবই মনোবেদনায় ভোগেন, এরকম পরিস্থিতিতে তাদেরকে বরং সবাই খাবার দেওয়া উচিত, তাদের কাছে খাবার চাওয়া এটা কখনো যৌক্তিক হতে পারে না। আর কোরআন সুন্নাহ এরকম কোনো কথা নির্দেশ করেনি, এটা পরিহার করা উচিত।